আচ্ছা ডক্টর, এরকমও তো দেখা যায় আমাদের নিজেদের আত্মীয় স্বজনের ভিতরেও দেখি, আমাদের নানি দাদি দাদা যারা একটু এজেড, তাদেরও এরকম আস্তে আস্তে কম শুনতে থাকে। তো তাদের এইজ মাথায় রেখে কি অপারেশনটা একটু ঝুঁকিপূর্ণ নিশ্চয়ই, তো তাদের জন্য করণীয়টা কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি কিন্তু একদম আমাদের সাধারণ জনগণের মনের কথাটাই কিন্তু তুলে ধরলেন। দেখুন, আমাদের যারা বাবা মা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি, তারা কিন্তু আসলে এইজেড, হ্যাঁ, তারা ষাট বা তার উপরে। তো আমি কিন্তু একটু আগেও বলেছি যে যারা বয়স্ক বা বয়সজনিত কারণেও কিন্তু হিয়ারিং লস হয়, যেটাকে আমরা বলছি age related sensory neural hearing loss. এবং এই মানুষগুলোর কিন্তু তখন আর যদি পর্দায় ফোটাও থাকে, সেটা আসলে ওই বয়সে রিপেয়ার করাটা খুবই ঝুঁকিপূর্ণ বা সেটা আমরা করি না। এই ধরনের ক্ষেত্রে এই ধরনের রোগীদেরকে আমরা মানে বিকল্প পথ হিসেবে আমরা ডিজিটাল Hearing Aid ব্যবহার করতে সাজেস্ট করি। ডিজিটাল Hearing Aid ব্যবহার করে কিন্তু এ ধরনের রোগীরা একটি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আমি একটি ছোট্ট ঘটনা বলি। কয়েকদিন আগে আমার চেম্বারে এক ভদ্রলোক আসলেন তার বাবাকে নিয়ে। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে আছেন। উনি দুঃখ প্রকাশ করলেন যে ডক্টর, আমার সবই আছে, কিন্তু আমার বাবার এই কথা সে শুনতে পারে না, এটার জন্য আমার মন ভীষণ খারাপ থাকে, কি করা যায়? আমি বললাম যে আপনি নিয়ে আসেন। তো তিনি তখন তার বাবাকে নিয়ে আসেন এবং আমি সেটা একটা ভিডিও তৈরি করে রেখেছি। আমি যদি ভিডিওটি দেখাই তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, দেখে আসি একশো চার বছরের এক ভদ্রলোকের ভিডিও চিত্র, যিনি Hearing Aid ব্যবহার করার পর খুব ভালো শুনছেন। দেখে আসি। বার্ধক্যজনিত যে রোগগুলো আছে তার মধ্যে শ্রবণ ক্ষমতা কমে যাওয়াটাও কিন্তু একটা সমস্যা।
স্বাভাবিক,
এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি age related sensory neural hearing loss, moderately severe sensory neural hearing loss দুটোতেই, ডান এবং বাম কান। আমরা নর্মালি বিশ থেকে পঁচিশ ডেসিবেলের মধ্যে শুনি, হ্যাঁ, অর্থাৎ আঙ্কেল শুনতেছেন পঁয়ষট্টি ডেসিবেলে, হ্যাঁ, তো সেই হিসাবে তার লস কিন্তু অনেক।
অনেক বেশি।
যে মানুষটি আমার ঠিক এখানে বসে আমার কথা ঠিকঠাক মতো শুনছিলেন না, আমি তার দুই কানে শ্রবণটা পরীক্ষা করে তার যতটুকু হিয়ারিং লস হয়েছে সেই অনুযায়ী ডিজিটাল Hearing Aid লাগিয়ে একটু ট্রায়াল দেওয়ার চেষ্টা করছি যে সে কেমন শুনে। তাহলে আপনি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার শুনতে পাচ্ছেন? শোনার পর কি ভালো লাগে? হ্যাঁ।
খুব ভালো লাগতেছে।
এবং তিনি নাকি এখন যে ফিডব্যাকটি জানলাম তার ছেলের কাছে শেয়ার করে যে এতদিন আমার এই শোনাটা কোথায় গিয়েছিল, আমি তো এখন সব শুনি। হ্যাঁ, সে মন খারাপ থাকতো, সে আজানের ধ্বনি শুনতে পারে না। তারা তো ফজরের নামাজ যখন আজানটা দেয় তখন ফজরের নামাজে যায়, তার একটা মানে মানে কি বলবো যে একটা ঘড়ির মতন কিন্তু আজানের ধ্বনিটা, যে ওয়াক্তে ওয়াক্তে যে আজানের ধ্বনি আসে সেটা অনুযায়ী কিন্তু তারা তাদের কাজকর্মটাকে নির্ধারণ করে থাকে। হ্যাঁ, যে ফজরের নামাজের ধ্বনি শুনে সে নামাজ পড়তে যাবে, সে সেটা পারে না, মিস হয়ে যায়। এটা নিয়ে তার অনেক দুঃখ ছিল। তারপর যখন রমজান মাসে যখন ইফতার করবে সেটাও কিন্তু আজানের ধ্বনি শুনে কিন্তু মুখে এসে পানি নিচ্ছে। হ্যাঁ, তো এভাবে করে তার অনেক সমস্যা হচ্ছিল। এখন তিনি এই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। শুধুমাত্র আমরা এই জিনিসটা তাকে বোঝাতে সমর্থ হয়েছি যে চোখের যদি পাওয়ার আমরা কমে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু চশমা পরতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কানের যদি শ্রবণ ক্ষমতা করে যায় এবং কমে যায় এবং সেক্ষেত্রে যদি Hearing Aid আমরা সাজেস্ট করি তখন অনেক ক্ষেত্রে রোগীরা এটা একটু এম্বারাসিং সিচুয়েশনে পড়ে যায়।
আনইজি ফিল করে।
বাট আমরা বলি যে আপনার লাইফ স্টাইল ভালো করার জন্য যেটি প্রয়োজন বিজ্ঞানসম্মতভাবে সেটি ব্যবহার করার মধ্যে কোনো লজ্জা নেই, এটার মধ্যে কোনো বাধা থাকা উচিত নয়। এবং তিনি ঠিকই রাজি হয়েছেন, এখন পরে তিনি তার স্বাভাবিক জীবনযাপন করছেন।